প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের এক মন্তব্য নিয়ে ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বুধবার নিষিদ্ধ ছাত্রলীগের কার্যক্রম, নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলা, ভাঙচুর ও উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে গোপালগঞ্জে পূর্বঘোষিত কর্মসূচিতে বক্তব্য রাখেন এনসিপির শীর্ষ নেতারা। এই সময় গোপালগঞ্জবাসীকে উদ্দেশ্য করে নাহিদ বলেন, মুজিববাদীরা বাধা দিলেও গণ অভ্যুত্থানের মতোই জবাব দেব। আমরা জুলাই পদযাত্রা নিয়ে এসেছি, যুদ্ধ নয়, শান্তির বার্তা নিয়ে। মন্তব্য করেন, আমরা গোপালগঞ্জের নাম বদলাতে আসিনি।
আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই।
নাহিদের এমন মন্তব্যে চটেছেন বিএনপির তৃণমূল থেকে শীর্ষ পর্যায়ের নেতারা। ছাত্রদলের সাবেক সভাপতি ও কেন্দ্রীয় নেতা আব্দুল কাদের জুয়েল ভূঁইয়া আসিফ সৈকত নামের এক অনলাইন অ্যাক্টিভিস্টের উদ্ধৃতি দিয়ে নিজের ফেসবুক ওয়ালে লেখেন, এনসিপি নেতা নাহিদ ইসলাম বেগম খালেদা জিয়াকে ট্রোল করে বলেছে, আমরা গোপালগঞ্জের নাম বদলাতে আসিনি।
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন?
নাহিদ খুব ভালো করে জানে কোন প্রসঙ্গে বেগম জিয়া চরম ক্ষুণ্ণ হয়ে বলেছিলেন গোপালগঞ্জ জেলার নাম বদলে দেওয়া হবে। তিনি লেখেন, দুদিন আগে এনসিপি নেতাকর্মীরা খালেদা জিয়া শাড়ি ভাগ করেছে, তারেক রহমানের বিড়ালকে ভাগাভাগি করে নিয়েছে, ১ ২ ৩ ৪ বলে জঘন্য কুৎসিত স্লোগান দিয়েছে। তারপরেও তাদের উপর যখন হামলা ঝুঁকি তৈরি হয়েছে, বিএনপি এবং তৃণমূল উদ্বিগ্ন হয়েছে। পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে মির্জা ফখরুল। বিবৃতি দিয়েছেন, বাচ্চা ছেলেরা আরেকটু ম্যাচিউর হবে, দম নিয়ে টিকে থাকার রাজনীতি আয়ত্ত করবে, এটাই কামনা। এদিকে গোপালগঞ্জে এনসিপি সমাবেশকে কেন্দ্র করে দফায় দফায় চলা সংঘর্ষে চারজনের প্রাণহানি হয়েছে। সাংবাদিক, পুলিশ ও সেনাবাহিনী সহ আহত হয়েছেন অনেকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বুধবার বিকেলে ১৪৪ ধারা জারি করে প্রশাসন। তাতেও কাজ না হওয়ায় রাত থেকে কারফিউ জারি করা হয়। এই মুহূর্তে গোপালগঞ্জে থমথমে অবস্থা বিরাজ করছে। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.